প্রায় 3 বছরের সম্পর্ক নূপুর শিখর এবং ইরা খানের। গত বছর নভেম্বর মাসে বাগদান সারেন আমির কন্যা। অবশেষে চার হাত এক হলো নূপুর ইরার। নতুন বছরের নতুন জীবনে পা দিলেন ইরা। বিয়ের আচার অনুষ্ঠানও শুরু হয়ে গিয়েছে দিন কয়েক আগে থেকেই। ইরার অনুষ্ঠানে মারাঠি সাজেই দেখা গিয়েছিল আমিরের প্রাক্তন দুই স্ত্রী রিনা আর কিরণকে। 3রা জানুয়ারি সন্ধ্যায় পরিবার এবং ঘনিষ্ঠ আত্মীয় পরিজনদের উপস্থিতিতে আইনি মতে বিয়ে সম্পন্ন হলো ইরা আর নূপুরের। আগেই জানা গিয়েছিল বিয়েতে অতিথিদের কাছ থেকে উপহার গ্রহণ করতে নারাজ ইরা। তবে এক্ষেত্রে সববার থেকে আলাদা ইরা আর নূপুরের বিয়ে। কারণ জানলে অবশ্যই অবাক হবেন। প্রায় 8 কিলোমিটার দৌড়ে ইরাকে বিয়ে করতে পৌঁছলেন নূপুর। 7টা নাগাদ সম্পন্ন হয় বিয়ের অনুষ্ঠান, এমনটাই খবর এসেছে সামনে। আইনি মতে সই সাবুত করে বিয়ে সারলেন ইরা আর নূপুর। রীতি মেনে বিয়ে এখনো না করলেও সঙ্গীত মেহেন্দির মতো অনুষ্ঠান তাদের হয়েছে বলেই জানা গিয়েছে। মুম্বাইয়ের তাজ ল্যান্ডস হোটেলে সম্পন্ন হয় বিয়ের অনুষ্ঠান। সান্টাক্রুজ থেকে ব্যান্ড্রা প্রায় 8 কিলোমিটার দৌড়ে গন্তব্যে পৌঁছন নূপুর। অনুষ্ঠান কক্ষে পৌঁছে নিজেই বাজনার সঙ্গে নাচানাচি শুরু করেন। পরনে তখনও অবশ্য শরীরচর্চার পোশাকই দেখা যায়। এদিন ইরা খান আর নূপুর শিখরের বিয়েতে দেখা গেল হাই প্রোফাইলের সেলেবদেরও। তবে সবাইকে চমকে দিয়ে এদিন ধরা দিলেন খোদ আমির খান। সঙ্গে ছিলেন তার প্রাক্তন দুই স্ত্রী অর্থাৎ রিনা দত্ত এবং কিরণ রাও। এছাড়াও উপস্থিত ছিলেন নীতা আম্বানিও। তবে 8ই জানুয়ারি উদয়পুরে রয়েছে জমকালো অনুষ্ঠান। এরপরে 13ই জানুয়ারি মুম্বাইতে রয়েছে রিসেপশন। আর ওই দিনই আমন্ত্রিত রয়েছেন তাবড় তারকারা। Bureau report, Oneindia Bangla.